নমস্কার, Green World এর বাগানে আজকে নিয়ে এসেছি অতি পরিচিত একটি গাছ, লঙ্কা গাছ। লঙ্কা গাছটি কিভাবে হয়েছে, এর পরিচর্যা কী, আর বারো মাস কিভাবে বাড়িতে লঙ্কা করবেন আমি সেটাই বলবো। লঙ্কা, বেগুন একদম প্রাইমারি জিনিসগুলো যেগুলো আমাদের লেগেই থাকে সেগুলো বাড়িতেই করুন। একটু শাক পাতা সেগুলো অত্যন্ত সহজেই করা যায়। রান্নাঘরে শুকনো লঙ্কা সবার বাড়িতেই একটু আধটু থাকে। সেই লঙ্কার বীজ কালেক্ট করে দেখবেন কৌটোতে বা যেখানেই রাখুন, যে পাত্রে রাখুন, সেই লঙ্কাগুলোর তলায় কিছু বীজ এমনিই পড়ে থাকে। সেই লঙ্কার বীজগুলো নিয়ে একটু মাটি, গোবর সার, বালি, যেটাতে আপনার একটা মাটি তৈরি করা থাকবে, যার যাতে মাটিটা একটু ঝুরো ঝুরো হয়, সেরকম মাটিতে ওই বীজগুলো দিয়ে দিলেন। তারপরে হালকা মাটি উপর থেকে ছড়িয়ে দিলেন। ছড়িয়ে দেওয়ার পরে একটা পেপার, মানে খবরের কাগজ, প্লাস্টিক বা অন্য কিছু নয়, খবরের কাগজ হালকা করে সেই টবের উপরে চাপিয়ে দিলেন। টবটা কিন্তু ভালো করে ভিজিয়ে দিতে হবে। সেই ভিজিয়ে দেওয়ার পরে ওটা মাটিটা যেভাবে তৈরি করতে বললাম সেভাবে করবেন। করার পরে বীজটা রোপণ করবেন, উপরে হালকা মাটি ছড়াবেন, তারপরে একটা কাগজ চাপা দিয়ে দেবেন। সাত আট দিন পরে দেখবেন ওখান থেকে চারা বেরিয়ে গেছে। সেখান থেকে অনেক চারা বেরিয়ে যাবে। পুষ্ট চারাগুলি নিয়ে আপনি আপনার টবে টবে লাগিয়ে দিতে পারেন। সবগুলোই হবে, না হওয়ার কোনো কারণ নেই। আমার যে এই লঙ্কা গাছটি দেখতে পাচ্ছেন কি ঝাপঝুপে হয়েছে, এটা কিন্তু ওইভাবেই কালেক্ট করে ওইভাবেই বীজ রোপণ করে চারা তৈরি করা। সেই গাছই, এই গাছই এক বছর কেন, রাখতে পারলে দু বছরও এই লঙ্কা গাছ থেকে লঙ্কা পাওয়া যাবে। এই লঙ্কা গাছটি লাগানো আছে দেখুন একটি ওই দেরাদুন রাইসের প্যাকেট থাকে না চালের, সে ছোট্ট একটি প্যাকেটের মধ্যে এটি লাগানো আছে। অথচ গাছটি দেখুন কি ঝাপঝুপে কত সুন্দর হয়েছে। ওইভাবেই মাটি তৈরি করা। তারপরে এনে একটা গামলাতে আমি এই যে দেখাচ্ছি কী ধরনের গামলাগুলো, এই যে এই ধরনের গামলাগুলো বা কোনো ছোট্ট প্যাকেটেও আমি ওইভাবে বীজটা রোপণ করে চারা তৈরি করে আমি এক এক জায়গায় এই চারাগুলি রোপণ করে দিই। পাঁচটা লঙ্কা গাছ যদি থাকে, আপনাকে যদি ছোট্ট ফ্যামিলি হয় তাহলে লঙ্কা কিনতে হবে না। আমি কোনো গাছই খুব বেশি করি না, বাড়ির প্রয়োজনটা মিটে যাবে সেই রকমই করি। টুকটাক একে ওকে দেয়া, বাড়ির প্রয়োজন মিটে যাওয়া, এতেই কিন্তু আমাদের আনন্দ। আর এই লঙ্কা গাছটি দেখে বুঝতেই পারছেন যে এর কোনো পুষ্টির অভাব কিন্তু নেই। এরপরে লঙ্কাতে এই গাছটিতে কুড়ি আসতে শুরু করছে। আগে যতটা বাড়া বেড়ে গেছে। যদি এই ঝাপঝুপে করতে চান তাহলে ডোগা একটু আধটু কেটে দেবেন, একটু বড় হওয়ার পরে ডোগা একটা একটু আধটু কেটে দিলে কি হয়, গাছগুলো থেকে আবার শাখা বেরোয়, ঝাপঝুপে হয়। তো এই ছোটো প্যাকেটটিতে আমার এটা তো এক বছর চলবেই। যদি দেখি যে খুব ভালো ফলন হচ্ছে, এটাকে তুলে আমি আরেকটু বড় প্যাকেটে পরে দিয়ে দেবো। কিংবা দেখুন এই যে গাছটা হয়েছে আমার, কিন্তু এটাতে অর্ধেকটা মাটি আছে, ঠিক আছে, অর্ধেকটা মাটি আছে। এর তলায় আমি দিয়েছি পাতা পচা, শুকনো পাতা। পাতা পচা সার অনেক সময়তেই হয় না, শুকনো পাতাগুলো একটা জায়গায় থাকে, সেগুলো তলায় দিয়ে দিই। যেমন এই যে দেখেছেন, এই যে শুকনো পাতা, এইগুলোই তলায় এতটা অবধি এতটা অবধি দেওয়া আছে। তারপরে যে মাটি গোবর সার বালি দিয়ে একটা মাটি ইয়ে তৈরি করা থাকে, খুব মাটিটা খুব অল্প থাকে, সেটা দিয়েই এই গাছটা রোপণ করা আছে। আর এর খাবার যদি বলেন, এর খাবার হচ্ছে জৈব তরল সার। শুধু জৈব তরল সার দিলে গাছের ফুল আনতে কিন্তু কোনো বাধা আসে না। আমার ফুল গাছে শুধু জৈব তরল সার থাকে। আর যদি সেই তরল সারের সাথে এক মুঠো খোল মিশিয়ে দেন, তাহলে সেই তরল সারটা থেকে কিন্তু এই লঙ্কা, বেগুন, ছোটোখাটো যে সমস্ত ফল ফসলগুলো আমরা পাই তুলি, সেইগুলো কিন্তু হয়ে যায়। আর বড় ফল গাছের ক্ষেত্রে যেটা বছরে দুবার হাড় গুঁড়ো শিমকুচি দিতে হয়, কিন্তু লঙ্কা গাছ, বেগুন গাছের ক্ষেত্রে এগুলো কিন্তু লাগে না। আপনি ভার্মি কম্পোস্ট মাটি বালি দিয়েও গাছ লাগাতে পারেন, একটু গোবর সার মাটি বালি দিয়েও গাছটা লাগাতে পারেন। তারপরে ওই খোল জল, আমার তরল সারের সাথে একটু খোল মিশিয়ে দিই, আবার আপনারা শুধু খোল জলও দিতে পারেন। শুধু খোল জল দিলেও কিন্তু লঙ্কা বা বেগুন হয়। তরল সার অনেকে তৈরি করেন না, অনেকে মনে করেন গন্ধ ছাড়বে বা নোংরা হবে, সেক্ষেত্রে খোলেও কিন্তু গন্ধ ছাড়ে। তিন দিনের মাথায় খোলটা পচিয়ে তিন দিনের মাথায় সেটা জলটা এক বাটি জল নিয়ে এক বালতি জলে মিশিয়ে সেটাও দেওয়া যায়। একইভাবে আমার এই বেগুন গাছটাও করা। দেখুন বেগুন গাছে ফুল দেখুন, এক ঝাঁক বেগুনে, এর আগেও আমি বেগুনের ভিডিও দিয়েছি, এক ঝাঁক বেগুন আমার তোলা হয়ে গেছে, পাঁচটা হনুমানের পেটে গেছে। এই দেখুন এই ছোট্ট গাছ, দেখেছেন কত ফুল, একটা ফুলও কিন্তু এ ঝরবে না, কারণ অতিরিক্ত সার অতিরিক্ত কিছু আমার এতে দেয়া নেই। ওই মাটি গোবর সার বালি দিয়ে গাছটা লাগানো আছে, তারপরে ওই তরল সারের সাথে আমার খোল জল একটু খোল মেশানো থাকে, সেই খোল জলটাই আমি দিই। আবারও বলছি, লঙ্কা বা বেগুন গাছে এইভাবে যেভাবে মাটিটা তৈরি করলেন, ভার্মি কম্পোস্ট বা গোবর বা মাটি বালি যেভাবে তৈরি করুন, তারপরে খোল জল একটু নিয়মিত সাত দিন পর পর দিলে, অল্প অল্প করে দেয়া, পাতলা করে দিলে একদিন ছাড়া ছাড়াও দেওয়া যায়, খুব পাতলা করে দিলে, যেভাবে দিবেন সেভাবে দিলেই কিন্তু ফলটা ইয়েটা পাওয়া যায়, বেগুন বা লঙ্কা এগুলো পাওয়া যায়। তবে কিছুটা একটু মাথায় রাখতে হবে। ধরুন এই যে ফুলটা এসছে, এই বেগুনটা হয়ে যাবার পরে বেগুনটা যখন তুলব, তারপরে মাটিটা একটু খুঁড়ে আমি চারিদিকে ওই তরল সারটা দিয়ে দেবো, তারপরে আবার এক ঝাঁক এরকম ফুল আসবে। এই মুহূর্তে যদি আমি ওই তরল সারটা দিয়ে দিই, ফুলগুলো কিন্তু ঝরে যেতে পারে। তাই ফুলগুলো একটু দাঁড়িয়ে যাক, বেগুনের একটু জালিটা চলে আসুক, তারপরে আমি আবার আস্তে পাতলা করতে করতে পাতলা করতে করতে আমি এইভাবে দেব। আর তরল সারটা কোথায় আমি সেটাও দেখাই। এই যে একটা সবজি পচাইতে মেশাই, সবজিগুলো এখানে পচতে দিই, তলায় ফুটো করা আছে, তলার বালতিতে এটা পড়ছে, সেখান থেকে এক বাটি নিয়ে এক বালতি জলে মিশিয়ে আমি এই সারটা দিই। ওতে আমার এক মুঠো খোলও দেয়া থাকে, এক মাস দু মাস ছাড়া ছাড়া এক মুঠো খোল আমি ওতে মিশিয়ে দিই। যে কোনো গাছের ক্ষেত্রে এটা করা চলে। তবে আবারও বলছি, গাছে ফুল যখন আসছে সেই সময়টাতে ফুল হয়ে ফুলটা আসার পরে পরেই কিন্তু ওই খোল জলটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ফুলটা ঝরে যেতে পারে। আর এখানে তো অল্প মাটি দিয়ে সব কিছুই আমার অল্প মাটি দিয়ে তৈরি আছে, শেকড় খুব বেশি ছড়ায়নি, কাজে গাছকে ধরে রয়ে শোয়ে ধরে ধরে গাছকে বুঝতে হবে যে এটা কতটা চাই, কিভাবে চাই। এই ফুলগুলো কুড়িগুলো আমি যদি এই অবস্থায় খোল জলটা দিই, তাহলে আমার হয়তো এক বাটি জল আমাকে দু বালতি জলে মেশাতে হবে, আমি সেটা দিতে পারি, বুঝতে পারছেন তো? মানে খুব পাতলা করে না দিলেই নয় এরকম। তাই কাজেই এই ফুলটা আসার আগে তো আমি দিয়েছি, এই ফুলটা একটু বেগুনের জালিটা চলে আসুক, তারপরে আমি ওই পাতলা করেই দেব। এক বাটি জল বড় এক বালতি জলে মিশিয়ে তারপরে দেবো, তাতে বেগুন কিন্তু প্রচুর হয়। আমার এই বেগুন গাছেই আমি আট দশটা বেগুন আমার তোলা হয়ে গেছে, হনুমান খেয়েছে। আর কত ছোট ছোট গাছ দেখেছেন, কুড়ি দেখুন কত, এটাতেই দেখাচ্ছি, এই দেখুন এটাতে এখানটাতে তিনটে আবার আসছে, এখানটাতে চার পাঁচটা আছে, এখানটাতে আছে। হুম, এই ছোট ছোট গাছ কিন্তু প্রচুর কুড়ি। খোল জল বা তরল সার এমনিতে গাছে অল্প বেশি পড়ে গেলে খুব একটা ক্ষতি হয় না, তবে ফুল এসছে সেই সময় যদি দেন, লঙ্কা গাছের ক্ষেত্রেও তাই, তাহলে কিন্তু একটু রয়ে সয়ে ধীরে ধীরে বুঝে সুঝে দিতে হবে, নাহলে ফুলটা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যেই জৈব তরল সারের কথা বললাম তাতে গাছের বৃদ্ধিও হয়, গাছের পুষ্টিও পায়, ফুল ফল ধরতেও কাজে লাগে। আর এই লঙ্কা গাছের পরিচর্যা আমি আপনাদের দেখালাম। আপনারা অবশ্যই লঙ্কা গাছ করুন। একটা দুটো লঙ্কা গাছ করতে কিন্তু বাড়িতে বেশি জায়গা লাগে না। একটা জানালা, ছোট্ট ব্যালকনি, একটু কায়দা করে একটু গুছিয়ে করলেই কিন্তু সেটা করা যায়। একটু জায়গাটাকে ব্যবস্থা করে করলেই কিন্তু একটু করা যায়। যদি আপনাদের ছোট্ট জায়গা থাকে, কোথায় কিভাবে করবেন যদি মনে করেন কারো পরামর্শ নেব, অবশ্যই কমেন্টে জানাবেন এবং ছবি দেবেন, তাহলে সেক্ষেত্রে আমি বলে দিতে আমারও সুবিধা হবে। কাজেই আপনারা পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার ভিডিও। পুরনো ভিডিওগুলি আমার দেখবেন। এছাড়াও আমার আরেকটি চ্যানেল আছে, গানের চ্যানেল, সেখানে আছে নবনীতাস কোচিং। এই দুটো জিনিস নিয়েই আমি থাকি, গান এবং এই গাছপালা। আপনারাও করুন, খুব ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।